না, আপনি না করলে তো আপনার আরো সমস্যা হইব। না না, এটা আপনি কইতে বোধ কাজের ব্যাপারে আপনার নাম যে দুর্নীতি, যে দুইটা কাঠ নাকি আপনার নামে এন্ট্রি হইতেছে, এ ব্যাপারে কি টাকা পাবেন আপনি? স্যার, আপনি তারালিয়া গ্রাম পঞ্চায়েতের জিআরএস।
হুম,
আচ্ছা, কি হয়েছে এখানে ভেজাল?
এখানে তো আজকে প্রায় শেষ পর্যায়ে, আর এক সপ্তাহ কাজ রয়েছে। ওই সময় ওখানে আমি আইলাম কাজটা দেখার লেগা। হ্যাঁ, এমনি প্রত্যেক সপ্তাহ সপ্তাহে আইতাম। তো আমি তো এই পঞ্চায়েতে নতুন আছি, ঠিক আছে, এই ওয়ার্ডের লোকজন সম্বন্ধে আমার পুরা জানা নাই। তাহলে প্রত্যেক সপ্তাহে সপ্তাহে আমার মেয়েটা তো হিসাব দিতে আছে, এত লেবার এই সপ্তাহে এত লেবার, আগামী সপ্তাহে এত লেবার, এরকম সপ্তাহে সপ্তাহে আমি হিসাব করে দেখছি যে দুই হাজার সাতান্ন লেবারের মধ্যে আঠারোশো বত্রিশ লেবার শেষ হয়ে গেছে। এখন কাজের সাইডে এসে দেখ শুনতে আছি মেয়েটাই নাকি তা ষাট টাকা আরো দেরি এন্ট্রি দিছে। হ্যাঁ, কিন্তু আমি তো এই ব্যাপারটা অ্যাকচুয়ালি অবগত না।
আচ্ছা আচ্ছা, তো এখানে কাজের লোকে যারা কাজ করে তারা অভিযোগ দিয়েছে এই জন্য ম্যাট দায়ী, জিআরএস দায়ী।
আমারে যদি আমারে যদি তারা এরকম হইতেছে বিষয়টা জানাইতো, মেম্বার আছে কিংবা এখানে কাজ করেন না আছে জামাল মিয়া, তারা যদি আমরা জানাইতো যে না ম্যাট তো এমন উল্টাপাল্টা কাজ করতেছে, তাহলে আমি ম্যাটের বিরুদ্ধে আমি একটা স্টেপ নিতাম।
আচ্ছা, এ কাজের যে দুর্নীতি হইতেছে এটার জন্য আপনি কারা দায়ী করবেন?
এর জন্য তো আমি আবার তো দায়ী করি যে ম্যাট এখানে ফটো তুলছে, হ্যাঁ ম্যাটে বিষয়টা ইতান করতে পারে, মানে দুর্নীতির সঙ্গে জড়িত।
আচ্ছা ঠিক আছে, আপনার নাম?
সুশীল নম।
সুশীল নম। ঠিক আছে। কি হয়েছে এখানে?
এখানে দুই হাজার ছাপ্পান্ন লেবার কাজ করে মুলকেশ মিয়ার নামে কাজ আইছে। আর পরে নেটে ছবি তোলে, কেউ যদি জিরাইতে হবে নেটে ছবি তোলার টাইমে যদি মনে করে একটু দেরি হয়েছে, ছবি উঠে গেছে, জিজ্ঞেস করলে বলে ছবিটা কইটা ক্যান্সেল হয়ে গেছে, এটা হইতো না, এটা হেবড়ি ইয়ে করে লিছে, এটা এটা হইতো না, বাদ হাজিরা দেওয়া হয়েছে না।
আচ্ছা, এটা জায়গাটা কোন জায়গা?
জায়গাটা হলো এটা পশ্চিম মেরালিয়া, পশ্চিম মেরালিয়া আমার ঘর চার নম্বর ওয়ার্ড, ব্লক বক্সনগর।
পশ্চিম আড়ালি ব্লক। আচ্ছা, ম্যাটের নাম কি?
নেটের নাম হইল, জানেন নেটের নামটা? নেটের নাম হলো মায়া বেগম।
হ্যাঁ, আচ্ছা,
এই মায়া বেগম ছবি তোলে মনে করেন। এরপরও আমরা লাস্টে ছাপ্পান্ন দিন কাম হয়েছে, আজ পঞ্চান্ন দিন আমরা আগে থেকে ধরছি। এরপরে জিজ্ঞেস করলাম কিতা ছবি ছাড়া ইয়ে তুলতো না, হাজিরা দিত না। এখন আমরা লাস্ট পর্যন্ত আমরা এফটিডি যেটি করছে এটি আমরা বার করছি, বার করে দেখা গেছে কোন নামে ছত্রিশ, কোন নামে চল্লিশ, কোন নামে পঁয়ত্রিশ, এইভাবে চার টাকা এন্ট্রি করছে।
এক এক্সট্রা
প্রায় এক্সট্রা প্রায় একশো পাঁচ পঞ্চাশ লেবার এক্সট্রা, ছবি টবি নাই, কোনো এফটিডি করে লাইছে। তো এটি কিভাবে করলো? শ্রমিক কাজ করেও হাজিরা মিস হয়ে যেতেছে, এই কারণে বেডির আজকে ধরা হয়েছে। ব্যাপারটা কি, ওখান তো জিআরএসও আছে কেন, ওয়াটার মেম্বারও আছে, হাউসম্যান আছে, ওয়াটার মেম্বার বেডির। তো তারা জিজ্ঞেস করা হয়েছে, মেম্বারও যদি মনে দুই টাকা এন্ট্রি করতে পারে, তো শ্রমিক কাজ করেও পয়সা পাইতো না, এটি কোন দ্বারা কোন আইন এটি?
তো এটা এটার জন্য আপনি কারা দায়ী করবেন?
এটার দায়িত্ব তো নেট বা ওয়ার্ডের মেম্বার আছে, এক নাম্বার তো জিআরএসও আছে, এটা জিআরএসও এটা তথ্য নিছে না, কাজটা ঠিক মতো হয় কিনা জানাইছে না। তখন শ্রমিকের আইসে দুই হাজার ছাপ্পান্ন লেবার, অন কাজ হবো পনেরোশো লেবার, পাঁচশো ছাপ্পান্ন লেবার কি এটা কি মানুষে খাইব লুটতে পারতিয়া?
জিআরএস এর নাম কি?
জিআরএসের নামটা কি? সুশীল দেবনাথ মনে হয়, সুশীল দেবনাথ, বাড়ি মতিনগর, আড়ালিয়া গাছ পঞ্চায়েত থাকে।
সুশীল দেবনাথ, আড়ালিয়া জিএস, জিআরএস।
হ্যাঁ, আড়ালিয়া এই
এখন এবার কি চাই এটা আমরা কি চাই ওখানে?
যে পাঁচশো লেবার লুটতে পারতে গেছে, পাঁচশো লেবারের কাজ করাইবো শ্রমিকের, শ্রমিকের এটা বুঝ দিয়ে যাইবো কি করবো, এটা এটা করতে হইব তো। শ্রমিক শ্রমিক কি এটা বুঝ পাইছে নাকি? শ্রমিক তো পনেরোশো লেবার বুঝ পাইছে, আরো পাঁচশো ছাপ্পান্ন লেবার রয়ে গেছে, এটা কি করবো? এটা তো লুটতে পারতে মানুষের নামে এফটিডি করাই দিছে। এখন শ্রমিকরা তারা বুঝেই যাক না, এটা শ্রমিকের কাজ, এটা শ্রমিকের কাজ। শ্রমিকের এমনি বুঝছি যাব নাকি? এখন কি তখন আবার তারা কি নেট রাখবো না নেট ফালাইবো, ওটা তারা সরকার চিন্তা করবো বা পঞ্চায়েত বলে চিন্তা করবো? আপনার নেটের দরকার নাই তো।